মার্কিন প্রেসিডেন্ট পদে দ্বিতীয়বার বসার পর ডোনাল্ড ট্রাম্প বলা চলে কিছুদিনের মধ্যে থেকেই একটা জিনিস বলতে শুরু করেন যে তাকে নোবেল দেওয়া প্রয়োজন। এবং সেই ডোনাল্ড ট্রাম্প নোবেলের কথা বলতে বলতে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে তিনি এখন নোবেল ছেড়ে বরঞ্চ বলতে পারেন তাকে ক্যালপল দেওয়া হোক বা তাকে স্যারিডন দেওয়া হোক। তার কারণ মাথা ধরলে আমরা জানি স্যারিডন খেতে হয় এবং জ্বর আসলে, গায়ে জ্বর আসলে ক্যালপল খেতে হয়। তো ডোনাল্ড ট্রাম্পের কি সেই রকম সিচুয়েশন তৈরি হয়েছে? তার কারণ ইতিমধ্যে প্রধানমন্ত্রী Narendra Modi যাচ্ছেন চীনে এবং চীনের শি জিনপিংয়ের সঙ্গে তো অবশ্যই বৈঠক হবে, বৈঠক হতে পারে ভ্লাদিমির পুতিনের সঙ্গে। এবং চীন, রাশিয়া, ভারত যদি একটা জোট তৈরি হয় তাহলে কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সে নোবেল ছেড়ে বরঞ্চ ক্যালপল এবং স্যারিডনের খোঁজ করতে পারেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. মার্কিন প্রেসিডেন্ট পদে দ্বিতীয়বার বসার পর থেকে ডোনাল্ড ট্রাম্প কিন্তু খবরের শিরোনামে এবং তারপর থেকে তার যে নীতি, প্রথমে অভিবাসীদের বিতরণ করা এবং দ্বিতীয়ত শুল্ক নীতি। শুল্ক নিয়ে কিন্তু ব্যাপক বিতর্ক প্রথম থেকেই তৈরি হয়েছিল, কোন দেশের ওপর কী পরিমাণ শুল্ক চালা চাপাবেন তাই নিয়ে কিন্তু তার মধ্যে একটা অন্যরকম বিতর্ক গোটা বিশ্ব জুড়ে তৈরি হয়েছিল। এবং তারপরেই দেখা গেলো তিনি ভারতের বিরুদ্ধে চাপালেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক। এবং শুধু তাই নয়, তিনি পাশাপাশি তিনি এও বললেন যে ভারত যেহেতু রাশিয়া থেকে তেল আমদানি করে, তার শাস্তি হিসেবে ভারতের উপর এই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুল্ক বৃদ্ধি করা হয়েছে। এবং পাশাপাশি তিনি এও বললেন যে ভারত যদি রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ না করেন তাহলে শুল্ক আরও বাড়ানো হবে। এবং তারপরেই দেখা গেল ভারত সরকার পর থেকে পক্ষ থেকে বিবৃতি দেওয়া হলো এবং স্পষ্ট বলা হলো যে রাশিয়া থেকে তেল আমদানি ভারত নয়, আমেরিকা ও রাশিয়া থেকে প্রচুর জিনিস আমদানি করে, যেটা হচ্ছে পারমাণবিক ক্ষেত্রে। এবং শুধু তাই নয়, ব্যাটারি চালিত তেল গাড়ি চলার ক্ষেত্রেও যে যাবতীয় জিনিস কিন্তু রাশিয়া থেকে আমদানি করে। এবং ভারত সরকারের এই যে বিবৃতি, সেই বিবৃতির পর কিন্তু ব্যাপক সমালোচনা শুনছে। মার্কিন এক সাংবাদিক রীতিমতো ডোনাল্ড ট্রাম্পকে প্রশ্ন করে বসেন যে ভারত তো বলেছে যে আমেরিকা রাশিয়া থেকেও জিনিস আমদানি করে, তারপরে ডোনাল্ড ট্রাম্প বলেন যে তার কাছে জানালে তিনি খোঁজ নিতে হবে। সুতরাং বিষয়টা কিন্তু পরিষ্কার যে আমেরিকা কোথা থেকে কী আমদানি করে না করে তাকে তার নখদর্পণও নেই, অথচ তিনি বিশ্বের বিভিন্ন দেশের ওপর তেল আমদানি কী করে তা নিয়ে শুল্ক চাপাতে বসেছে। এবং তারপরেই দেখা গেল আমেরিকার পক্ষ থেকে যে শুল্কের কথা বলা হয়েছে, তারপরেই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি স্পষ্ট করলেন যে ভারত, তিনি শুনেছেন, কোথাও থেকে শুনেছেন যে ভারত রাশিয়া থেকে তেল আমদানি কিছুটা কমিয়েছে। এবং তারপরেই দেখা গেল আমেরিকায় রাশিয়ায় ছুটে গেলেন ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এবং তারপরেই আমেরিকা যেটা করলো, বুঝতে পেরেছে যে ভারত কোনো মতে পিছিয়ে আসার পাত্র নয়। এবং পাশাপাশি ভারতের পক্ষ থেকে স্পষ্ট বিবৃতি দেওয়া হয়, একদিকে যেমন আমেরিকা রাশিয়া থেকে যেসব জিনিস আমদানি হয় সেগুলোর কথা বলা হয়েছে, পাশাপাশি এও বলা হয়েছে যে দেশের স্বার্থে ভারত উপযুক্ত পদক্ষেপ নেবে।
এবং তারপরেই আমেরিকা ভারতের উপর আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অর্থাৎ মোট পঞ্চাশ শতাংশ শুল্ক কিন্তু এই মুহূর্তে চাপালো। এবং তারপরেও কিন্তু ভারতের বিবৃতি পরিষ্কার যে ভারত দেশের স্বার্থে, দেশের উন্নতির স্বার্থে উপযুক্ত পদক্ষেপ নেবে। এবং তারপরেই যেটা হলো যে আগামী এই অগাস্টেই যে সাংহাই সম্মেলন রয়েছে চীনে, সেই সাংহাই সম্মেলনে যোগ দিয়ে চীনে যাচ্ছেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi, যা কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হার্টবিট অনেকটাই বাড়িয়ে দেবে। শুধু হার্টবিট বাড়াবে না, হয়তো গায়ে জ্বরও আসতে পারে, মাথাও ধরতে পারে, স্যারিডনের প্রয়োজন পড়তে পারে, প্রয়োজন পড়তে পারে ক্যালপলেরই। এবং Narendra Modi যে চীনে যাবেন সাংহাই সম্মেলনে, সেখানে শি জিনপিংয়ের সঙ্গে তো অবশ্যই বৈঠক করবেন এবং সেই সম্মেলনে আসার কথা রয়েছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের, এবং সেখানে ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক তো হবেই। এবং একদিকে যেমন শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক, ঠিক তেমনই ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক, এবং সেইখান থেকে একটা কিন্তু রূপরেখা তৈরি কিন্তু সম্ভাবনা রয়েছে যে আমেরিকার বিরুদ্ধে যে রূপরেখা, যে ভারত, চীন এবং রাশিয়া এই তিন দেশ যদি ঐক্যবদ্ধভাবে আগামী দিনে এগোয়, তাহলে কিন্তু আমেরিকা চীন কপালে চিন্তার ভাঁজ ফেলবে। এবং কয়েকদিন আগে যেখানে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে ভারত রাশিয়া থেকে যে তেল আমদানি করে, বরঞ্চ রাশিয়ার অর্থনীতিকে আরও মজবুত করার চেষ্টা করছে। পাশাপাশি তিনি এও বলেন যে রাশিয়া ইউক্রেনে অমানবিক কাজ করছে, অর্থাৎ ইউক্রেনের বাসীদের ওপর যেভাবে হামলা চালাচ্ছে, ইউক্রেনের বাসীদের নিরীহ মানুষদের হত্যা করছে, সে সেই রাশিয়াকে অর্থনৈতিকভাবে সহায়তা করছে ভারত। সেই কারণে ভারতের উপর শুল্ক চাপানো, শুল্ক চাপিয়েছেন। শুল্ক চাপানোর পর যেই পরিণতি যে এখানে দাঁড়াবে তা কিন্তু বুঝতে পারেন, কারণ ভারত এবং চীনের সঙ্গে সীমান্ত নিয়ে একটা বিবাদ কিন্তু রয়েছে, কিন্তু সেই বিবাদ অনেক দিন আগেই কিন্তু দুই দেশ দূরে সরিয়ে রেখেছে। চীনের পক্ষ থেকে যেমন পদক্ষেপ নেওয়া, ঠিক তেমনই ভারতও। ফলে শি জিনপিং এবং নরেন্দ্র মোদীর বৈঠক এর আগে আমরা দেখেছি, এবং এবারে নরেন্দ্র মোদীর এই সাংহাই সম্মেলনে চীনে যাওয়া সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এই মুহূর্তে আমেরিকা বিশ্বের বিভিন্ন দেশে যেভাবে শুল্ক চাপানোর পথে হাঁটছেন, তা কিন্তু শুধু বিশ্বের বিভিন্ন দেশকে না, এমনকি আমেরিকার অভ্যন্তরীণ পরিস্থিতি কিন্তু অনেকটা ঘেঁটে দিয়েছেন। তার কারণ যদি আমরা বলি যে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে ইকোনমিতে স্ট্রং আমেরিকা, দ্বিতীয় চীন রয়েছে এবং ভারত কিন্তু এই মুহূর্তে চার নম্বরে রয়েছে। অর্থাৎ আগামী দিনে খুব শীঘ্রই যে ভারত তিন নম্বরে ঢুকে পড়ে, অর্থাৎ আমেরিকা চীনের পর তৃতীয় স্থানটি দখল করতে চলেছে, সে কিন্তু আমেরিকার কপালেও চিন্তার ভাঁজ ফেলেছে। আর ঠিক সেখানেই সেই জিনিসটাই আমেরিকার প্রেসিডেন্ট চাইছেন না, কারণ এই মুহূর্তে উদীয়মান শক্তি ভারত, কারণ ভারতের অস্ত্র রপ্তানি যেটা কয়েক গত কয়েক বছর আগেই ছিল না, সেটা কিন্তু আন্তর্জাতিক মহলে ব্যাপক সাড়া ফেলেছে এবং ভারতের তৈরি নানাবিধ অস্ত্র তা কিন্তু বিশ্বের নজর কাড়ছে এবং সেইভাবেই চাহিদা বাড়ছে। এবং একদিকে যেমন ভারতের অস্ত্র বিদেশে রপ্তানি হচ্ছে, পাশাপাশি চীন থেকে তেল আমদানি করেও ভারত কিন্তু বেশি রপ্তানিও করতে পারছে, ফলে ভারতের অর্থনীতি কিন্তু অনেকটাই স্ট্রং হচ্ছে। আর ঠিক সেখানেই চিন্তা বাড়ছে আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। সুতরাং তিনি কোনো মতেই চান না যে কোনো উদীয়মান দেশ শক্তিশালী হয়ে উঠুক, আর ঠিক সেখানে শুল্ক বৃদ্ধি করে চাপ সৃষ্টি করার চেষ্টা করছে। তো তিনি হয়তো ভেবেছিলেন যে ভারতের উপর শুল্ক চাপানো হবে, তারপর হয়তো ভারত সরকার আমেরিকার কথা মেনে রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করবে। কিন্তু এই ভারত নতুন ভারত, এই ভারত পাল্টা দিতে জানে। হয়তো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বোঝেননি, আর বোঝেননি বলেই প্রথমে পঁচিশ পার্সেন্ট, পরে আবার পঁচিশ পার্সেন্ট শুল্ক বাড়লেন। এবং যখন তিনি পঁচিশ পার্সেন্ট করে দ্বিতীয়বার শুল্ক বাড়ানোর কথা ঘোষণা করলেন, ঠিক তারপরেই স্থির হয়ে গেল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনে যাচ্ছেন সাংহাই সম্মেলন। ফলে এই যে ঘটনা, সেখানে চীনের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, সরি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যদি বৈঠক হয় এক একত্রে এই তিন শক্তিশালী দেশের, তাহলে কিন্তু আমেরিকার কপালে চিন্তার ভাঁজ ফেলবে। আর যার ফলে এই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রয়োজন পড়বে নোবেলের নয়, অর্থাৎ নোবেলের যে দাবিটা করে আছে গত কিছুদিন থেকে যে তিনি ভারত পাকিস্তান যুদ্ধ থামিয়েছেন, তিনি ইসরায়েল ইরান যুদ্ধ থামিয়েছেন, তিনি থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধ চালিয়েছেন, সুতরাং তার নোবেলটা প্রাপ্য। আর ঠিক সেইখানেই যে ভারতের যে পরপর পদক্ষেপ বা রাশিয়া, চীন এবং ভারতের যে পাশাপাশি আসা, এটা কিন্তু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সেই নোবেল পাওয়ার যে দাবি, সেই দাবিতে সরে এসে হয়তো তিনি দাবি করবেন তাকে ক্যালপল দেওয়া হোক অথবা স্যারেডন দেওয়া হোক। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকুন সবাই।